গাজীপুর মহানগরের সম্মানিত সহ সাংগঠনিক সম্পাদক জননেতা মুফতি আবুল বাশার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সংগ্রামী সহযোগী ভাই বন্ধুগণ, আজকের এই সাংবাদিক নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকের এই গাজীপুর মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে আমরা আজকে লাঞ্ছিত, আজকে আমরা বিক্ষুব্ধ, আমরা আজকে অপমানিত, লজ্জাবোধ লজ্জা লজ্জাবোধ করছি আমরা আজকে কোন দেশে আমরা বসবাস করি। আমরা চব্বিশের পাঁচই আগস্ট আমরা সরকার পরিবর্তন করেছিলাম, ফেসিস্টকে দূর করেছিলাম আমাদের ভাগ্যের পরিবর্তনের জন্য, কিন্তু আমরা এক রাক্ষস বিদায় করেছি, আরো এক রাক্ষস আমাদের সামনে ওত পেতে বসে আছে। সংগ্রামী সহযোগী ভাই বন্ধুগণ, আমরা গাজীপুরের মধ্যে আজকে এরকম জনবহুল একটা এলাকায় আমাদের একজন মিডিয়া কর্মীকে এরকম নৃশংসভাবে হত্যা করে, এইটা কোনো সভ্য সমাজ সহ্য করতে পারে না। সংগ্রামী সহযোগী ভাই বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় গাজীপুরের প্রশাসনকে বলে দিতে চাই, আপনারা ইসলামী আন্দোলনকে ভদ্র দেখেছেন, আজকে ভদ্র দেখে আপনারা যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই দুষ্কৃতিকারীদেরকে গ্রেপ্তার না করা হয়, গাজীপুরের ইসলামী আন্দোলন এবং নিরীহ জনতার যে ফুসে উঠবে এইটা আপনারা সামাল দিতে পারবেন না। সংগ্রামী।